গতকাল 17ই ফেব্রুয়ারি প্রয়াত হয়েছেন বাংলার স্বর্ণযুগের অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। একসময় সাদা কালো পর্দায় অঞ্জনার অভিনয় দেখে মুগ্ধ হতো দর্শক। উত্তম অঞ্জনার বহু ছবি আজও গেঁথে আছে দর্শক মনে। তাঁর চলে যাওয়া কষ্ট দিয়েছে আপামর বাঙালিকে। তাঁর প্রয়াণে যেমন কান্নায় ভেঙে পড়েছেন তাঁর দুই মেয়ে, নাতি নাতনি ও জামাইরা, তেমনি ভেঙে পড়েছেন তাঁর বহুদিনের বন্ধুবান্ধব ও সহকর্মীরাও। তাঁর চলে যাওয়া মেনে নিতে পারছেন না বান্ধবী অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়ও। স্মৃতিচারণা করতে গিয়ে তিনি বললেন, অঞ্জনার চলে যাওয়ার খবরটা পেলাম, ভীষণ খারাপ লাগছে। অঞ্জনার সঙ্গে আমি দিবারাত্রির কাব্য করেছিলাম, সেই সময় থেকেই আমাদের পরিচয়। ভীষণ মিষ্টি মেয়ে ছিল অঞ্জনা, খুবই ভালো। তখন সদ্য ওর বিয়ে হয়েছে। এই সিনেমায় আমরা আনন্দের সঙ্গে কাজ করেছিলাম, দুজনে প্রচুর গল্প করতাম। অঞ্জনা সমুদ্রে ভয় পেত, অথচ দিবারাত্রির কাব্যতে সমুদ্রে নামার একটি দৃশ্য ছিল ওর। এদিকে অঞ্জনা তো কিছুতেই সমুদ্রে নামবে না। তখন আমরা হাত ধরে ওকে নিয়ে গেলাম সমুদ্রে ভয় কাটানোর জন্য। বড় ঢেউ আসছে দেখলেই পালিয়ে যাচ্ছিল, কিন্তু আমি ওর হাত চেপে ধরে দাঁড়িয়েছিলাম। আমাদের প্রযোজক সমুদ্রের ঢেউয়ের ধাক্কায় পড়ে গিয়ে হাত ভেঙে ফেলেছিল, কিন্তু অঞ্জনা একদম ঠিক ছিল। তারপর তো অঞ্জনা মুম্বাই চলে গেল। পরে অবশ্য আমরা একসঙ্গে কাজ করেছিলাম হিরেন নাগের থানা থেকে আসছি ছবিতে। আমাকে ভীষণ ভালোবাসত ও, আমিও অঞ্জনাকে ভীষণ ভালোবাসতাম। যোগাযোগ কমে এসেছিল, কিন্তু ভালোবাসা মরে যায়নি, সেটা বুঝতে পারতাম। আমি চিকেন স্যালাড খেতে ভালোবাসতাম, আর অঞ্জনা আমার জন্য প্রতিদিনই সেটে ওই স্যালাডটা মনে করে আনতো। অঞ্জনা চলে গেল, ওকে তো আর ফিরে পাবো না, খুবই খারাপ লাগছে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।